মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে ছাপানো লেটার হেডপ্যাড, একেবারে জ্বলজ্বল করছে তৃণমূলের লোগো। ওয়েস্ট বেঙ্গল তৃণমূল কংগ্রেসের নাম, নিচের নমঃশূদ্র উদ্বাস্তু সেল, ধারে এবং ভারে বড় পোস্ট 3 নম্বর ব্লক কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট সুরজ কুমারের। উল্লেখ্য, এই 3 নম্বর block committee working president Suraj Kumar এবং আরও দুজনকে আটক করে দুর্গাপুরের এনটিএস থানার পুলিশ। পুলিশ সূত্রে তথ্য জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে কোটি কোটি টাকার সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত এই সুরজ কুমার। গতকাল বিটু বাজারে সাইবার ক্রাইমের বকরা টাকা নিয়ে একজনকে প্রচন্ড রকম ভাবে মারধর করা হয়। খবর পেয়ে পুলিশ উদ্ধার করেন সেই ব্যক্তিকে, আটক করে নিয়ে যায় তিনজন দুষ্কৃতীকে। এদের মধ্যে একজন 3 নম্বর ব্লকের ওয়ার্কিং প্রেসিডেন্ট। সূত্র মারফত জানা যায়, লাকি বলে একজন এদের মাথা, তাকেও পুলিশ খুঁজছে। আরও দেখা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া লেটার হেডপ্যাডে জেনারেল সেক্রেটারি হিসেবে যার সই অশোক কুমার রায়, তিনিও একজন সমাজ বিরোধী বলে পরিচিত। তার বিরুদ্ধে দুর্গাপুর কোর্টে গুলি করে খুন করার চেষ্টা, সঙ্গে আরো অনেক মামলা চলছে। সুরাজ কুমারের নামে দুর্গাপুর থানাতে খুন করার চেষ্টার মামলা রয়েছে বলেই জানা গেছে। তৃণমূল দলের একাংশ জানিয়েছে, এসব সমাজ বিরোধীরা নিজে থেকেই মুখ্যমন্ত্রীর ছবি সহকারে প্যাড ছাপিয়ে দলের বদনাম করছে। এদেরকে এখনই দল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত। বিরোধীরা অভিযোগ করেছে, তৃণমূল দলটা এখন সমাজ বিরোধীদের আস্তানাতে পরিণত হয়ে গিয়েছে। এই গুন্ডারা এখন তৃণমূল দলটাকে চালাচ্ছে। আগামী দিনে তৃণমূলের কি অবস্থা হবে সেটা মনে করলেই গায়ে কাঁটা দিচ্ছে, এমনই মত পোষণ করেছেন শিল্পাঞ্চলের মানুষ। Bureau report, TVNews10।
সুলভের সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। 24 ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।
বাইকের স্বপ্ন আপনার, ভরসা আমরাই। আনিস টিভিএস। আনিস টিভিএস নিয়ে এলো বাইক কেনার সুবর্ণ সুযোগ। যে কোনো টিভিএস টু হুইলারের সাথে পাচ্ছেন নিশ্চিত আকর্ষণীয় উপহার। এছাড়াও থাকছে free petrol, free helmet, free seat cover ও সহজ কিস্তিতে লোন পরিশোধের সুবিধা। আমাদের এখানে স্বল্প মূল্যে টিভিএস মেকানিকের দ্বারা সার্ভিসিং ও হোম সার্ভিসের সুবিধাও রয়েছে। আপনার দু চাকার স্বপ্নকে বাস্তবায়িত করতে আজই আসুন আনিস টিভিএসে। আমাদের ঠিকানা এসবি মোড়, সঞ্জীব সরণি, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর 713201। আনিস টিভিএস, এসবি মোড়, সঞ্জীব সরণি, স্টেশন বাজার, দুর্গাপুর 713201। Mobile number 7872776667। এছাড়াও 7384601357।
সবার আগে খবরের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল নোটিফিকেশন আইকনে।